হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন নকশাটা, এটি ছোট হলেও এটির কার্যক্ষমতা বা এটার কার্যকারিতা অনেক বেশি, খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী একটি নকশা। এটা দেখতে হয়তো ছোট মনে হতে পারে বা কয়েকটা সংখ্যা দেখতে পারেন, তো এখানে এটাকে কোনোভাবে ছোট করে দেখবেন না, কারণ এটা খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী একটি নকশা। এই নকশাটির মাধ্যমে শুধু আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে পানি খাওয়ায়, শুধুমাত্র পানি খাওয়ায়, সেটা যে মেয়ে হোক না কেন, বিবাহিত হোক বা অবিবাহিত হোক, বা আপনার পাশের বাসার ভাবি হোক না কেন, বা আপনার অফিসের বস, কলিগ, যে হোক না কেন, এক কথায় যে কোনো নারী পুরুষকে আপনি বশীভূত করতে পারবেন শুধুমাত্র এই নকশাটির মাধ্যমে। এই নকশাটি দিয়ে কীভাবে আপনারা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে পানি খাইয়ে আপনার বশীভূত করবেন, আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন, আমি সব কিছু আপনাদেরকে সুন্দর করে স্টেপ বাই স্টেপ ভিডিওর মধ্যে বলে দেব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে না টেনে না স্কিপ করে দেখতে থাকুন। আমি আপনাদেরকে সব কিছু বলে দিচ্ছি। আর তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, অনেক কথা বলে ফেললাম, এখন কাজের কথায় আসা যাক। তো এই নকশাটিতে কীভাবে কাজ করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে আর একটা কথা বলে দিই যে হয়তোবা আপনার মেয়েটার সাথে সম্পর্ক আছে বা কথাবার্তা হয়, মানে সব কিছু হয়, কথাবার্তা যা মন চায়, মানে গল্প টল্প হয়, আড্ডা হয়, কিন্তু আপনি আপনার মনের কথাটা তাকে খুলে বলতে পারছেন না, সংকোচ বোধ করতেছেন। শুধু এই নকশাটা দিয়ে কাজ করবেন, আপনাকে মুখে কিছু বলতে হবে না, মেয়ে নিজের ইচ্ছায় আপনাকে সব কিছু বিলিয়ে দেবে, আপনার কাছে লুটে দেবে সব কিছু। তো কীভাবে কাজটা করবেন বলে দিচ্ছি। আপনারা শুক্রবার দিনে কেবলামুখী হয়ে যে কোনো সময় করতে পারেন, এটা কোনো সমস্যা নাই। কেবলামুখী হয়ে অবশ্যই রাতে করলে বেশি ভালো হয়, আপনারা রাতে করবেন। তো পাক পবিত্র হয়ে কেবলামুখী হয়ে বসে, মানে পশ্চিম দিকে মুখ করে বসে আপনারা এটি জাফরান কালি দিয়ে অঙ্কন করবেন। আর জাফরান কালি যদি সংগ্রহ করা সম্ভব না হয় তাহলে যে কোনো কালিতে লিখতে পারেন, কোনো সমস্যা নাই। আর যে নাম আছে, নামটা আরবিতে লেখার চেষ্টা করবেন, আরবিতে লিখলে বেশি ভালো হয়। তারপর আমি বলে দিচ্ছি ডান দিক থেকে শুরু করবেন, ডান দিকে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, তারপরে বিনতে এই নাম, বামের দিকে যে নামটা আছে এখানে কাঙ্ক্ষিত ব্যক্তির মায়ের নাম অথবা বাবার নাম, যে কোনো একজনের নাম বসিয়ে দেবেন। দেওয়ার পরে ইয়া ওয়া দুদু এই কথাটি আপনারা 80 বার বলবেন। বলে নকশাটিতে ফু দিয়ে এক বোতল পানির মধ্যে নকশা চুবিয়ে রাখবেন। 24 ঘন্টা পরে নকশাটি বের করে ফেলে ওই পানি খাওয়াই দেবেন, 100% কাজ হয়ে যাবে ভিউয়ার্স।